হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে বুঝলে একটা দাদা এসেছে, তো দাদা আমাকে বলছে যে একটা শাড়িগুলো বলো। তো আমি বললাম দাদা এখন আমার মনটা ভালো না, আমি শাড়ি বলতে পারবো না। তো দাদা মানে ও নিজে একটা শায়ার বুঝলেন, এত এত সুন্দর শাড়ি বলে। তো আমি দেখি জিজ্ঞাসা করি তাকে কিছু প্রশ্ন শাড়ির মাধ্যমে, দেখি বলতে পারে কি। আচ্ছা দাদা ভালো আছেন তো?
অবশ্যই ভালো আছি।
আচ্ছা তো দাদা আপনার মুখ থেকে আমি কিছু শায়রি শুনবো। তো আপনি গরিবের ভালোবাসা নিয়ে কিছু বলবেন?
অবশ্যই শোনাবো, অবশ্যই বলবো।
বলেন।
গরিবের ভালোবাসা নিয়ে এটুকুই বলবো যে একটা সাধারণ ঘরের ছেলে যতই তার ব্যবহার ভালো হোক না, নেচার ভালো হোক, তার যদি টাকা না থাকে তো আপন মানুষটাও অন্যজনের হাত ধরে চলে যায়।
তাহলে আপনি গরিব মানুষের ভালোবাসাটাকে আপনি টাকা পয়সা দিয়ে আলোচনা করতে চাইছেন তো?
আলোচনা করতে চাই না, গরিবের ভালোবাসা যতই মন থেকে হোক না কেন, মানে না থাকলে সবাই অন্যের হাত ধরে চলে যায়, এটাই বাস্তব।
খুব সুন্দর কথা। আর আর আপনি আমি আপনাকে আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করছি যে মানে ধরেন আপনি তো কাজ করেন, আপনি কাজের ক্ষেত্রে আপনার হেটার্স আছে অবশ্যই, তো হেটার্স দেখে ভালোবাসাটা উচিত।
অবশ্যই অবশ্যই থাকতে পারে।
জীবনে হেটার্স কামাতে শিখতে হবে, যে ভালো মানুষ যতই কামান না কেন কিন্তু হেটার্স কামাতে শিখতে হবে, এতটুকু আমি জানি।
হ্যাঁ,
তো সেই মানুষদের উদ্দেশ্যে কিছু দু লাইন বলবে?
তো কিছু মানুষ আছে, এমনও মানুষ আছে যে আমাকে নিয়ে আলোচনা সমালোচনা করে, এটা তাদের স্বভাব। তাই তাদেরকে আপনি আপনার মুখ দিয়ে নয়, পরিশ্রম দিয়ে দাও তাদেরকে, তুমি তোমার জবাব
আচ্ছা, কাদের কাজের মাধ্যমে মানে ওদেরকে শিক্ষাটা দিতে হবে, মানে ওদের পেছনে না লেগে আমার ব্যাপারে কে কি বলছে না বলছে ওটা না দেখে নিজের কাজ বজায় রাখতে হবে।
দিতে হবে, পিছনে না না অবশ্যই।
আর আর এখানে আরেকটা দাদা এসেছে চাতরা থেকে, তো দাদার সঙ্গে পরিচয় আছে আমার, তো দাদাকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। আচ্ছা দাদা, আপনার তো বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে সবাই আছে।
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা আপনি আপনার স্ত্রীকে, ঠিক আছে, রিয়েল লাইফে আপনার স্ত্রীকে কতটুকু ভালোবাসেন আপনি?
আমার স্ত্রীকে আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি, আমার সঙ্গেও খুব ভালোবাসা আছে।
হুম,
আমি যে কথাটা বলি সে কথাটাও শুনে, এবং ও যা কথাটা বলে আমিও শুনি।
আচ্ছা আর আপনাকে আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, ধরেন একদিকে টাকার একদিকে যদি ভালোবাসা রাখা হয় তো কোনটা নেবে তুমি?
ভালোবাসাটা আগে, টাকাটা নয়।
কেন টাকাটা কেন নেবে না?
টাকাটা আমি তো নিজে রোজগার করব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কিন্তু আর একটা ছোট্ট প্রশ্ন, যে ভালোবাসার দিকে কি ঘর বাঁধা যায়?
ভালোবাসা কি সবার কাছে পাওয়া যায়? নিজের
টাকা পয়সা লাগবে না?
না, টাকা পয়সা তো লাগবে, কিন্তু টাকা পয়সা না হলে তো কোনো জিনিস হবে না।
হ্যাঁ
ঘর তৈরি করতে গেলে, কোনো কিছু কাজ করতে গেলে, বা কাউকে একটু সাহায্য যদি আমার সামর্থ্য থাকে সাহায্য করতে পারি,
হ্যাঁ, মানে তাহলে আপনার ক্ষেত্রে মানে দুটোই দরকার আছে, মানে টাকাও দরকার ভালোবাসাটাও দরকার।
দুটোই দরকার, ভালোবাসাটাও দরকার।
এমন ক্ষেত্রে হয় দেখবেন যে কারো কাছে টাকা আছে কিন্তু ভালোবাসার জন্য মানুষ নাই, আবার কারো কাছে বুঝলেন ভালোবাসা আছে কিন্তু টাকা নাই,
কিন্তু ওর তাহলে মানুষ নয়, ও মানুষের মানে এটাই ধারে কাছেই মানে পড়ে না, মানে ও শুধু টাকাকেই ভালোবাসে, কাউকে ভালোবাসে না।
ধারে কাছে পড়ে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা ছোট্ট আর একটা প্রশ্ন, আচ্ছা দাদা, আপনি জীবনে কাউকে ভালোবেসেছেন?
অবশ্যই বেসেছি,
কারোর জন্য কেঁদেছেন?
কেঁদেছি।
আমি নাম বলবো না।
হ্যাঁ,
তো যার জন্য এত কেঁদেছিলেন তার নামটা বলতে পারবেন?
নাম আমি এক্সপ্লেন করতে চাইছি না সোশ্যাল মিডিয়ার সামনে, বা বলতে চাইছি না। এটা ভালোবাসা তো কখনো বলা
কতটুকু ভালোবেসেছিলেন?
আচ্ছা দাদা,
যায় না বা বোঝানো যায় না, সেটা তো মনের মধ্যে থাকে।
তার জন্য একটা শায়রি বলে যান।
তাকে তাকে কি পেয়েছেন কি?
তাকে পাইনি সে আর এই পৃথিবীতে, সত্য কথা বলতে সেই পৃথিবীতে আর নাই।
মারা।
আচ্ছা, তার জন্য একটা শায়রি বলে যান।
তার ছেড়ে দিয়েছি, বাদ দিয়েছি, সবাই ভাবে উপনে, আজও তোমায় ভালোবাসি প্রিয়, আমি শুধু গোপনে গোপনে।
ছেড়ে মাঝ পথে চলে গেলি, না জানি চোখের জলে কি যে পেলি।